আম চুরি, আম চুরি, আম চুরি, আম চুরি।
আমের নেশা বড় নেশা, আমের নেশা বড় নেশা, যদি পাকে গাছেতে এবার যাবো আম পাড়িতে, ও বন্ধু রে এবার যাবো আম পাড়িতে।
আম চুরি, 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 আম চুরি।
আমের নেশা বড় নেশা, আমের নেশা বড় নেশা, যদি পাকে গাছেতে এবার যাবো আম পাড়িতে, ও বন্ধু রে এবার যাবো আম পাড়িতে।
আম চুরি, আম চুরি, আম চুরি, আম চুরি।
আমের নেশা বড় নেশা, আমের নেশা বড় নেশা, যদি পাকে গাছেতে এবার যাবো আম পাড়িতে, ও বন্ধু রে এবার যাবো আম পাড়িতে।
আম চুরি, আম চুরি, আম চুরি, আম চুরি।
আরে ভাস্তি, আম পারছো তো খুব ভালো করছো, আরো দুই চারটা ধরে পারবা। আমারও একটা মোটর সাইকেল কেনার খুব শখ আছিল, নাও আরো দুই চারটা ধরে পারো।
ঠিক আছে।
আসো।
শাওন চাষের কাছে গেলাম ওই না আম পাড়িতে, আর যাব না আম পাড়িতে।
তো আরো একটা গাছ আছে, এখানে আসো। ওই দেখো ভাস্তি, আরো একটা পাকাম, যাও ওঠো গাছে উঠো।
আচ্ছা বুঝতে।
আর যাব না আম পাড়িতে ও বন্ধুরে, আর যাব না আম পাড়িতে। হাতে নাতে পড়লাম ধরা ওই না শাওন চাচার গাছেতে, যাব না আম পাড়িতে।
চাচা নেই, চাচা আর একটা।
পারো ভাতিজা, তোমার ইচ্ছা মতো তুমি পারো। সাইকেলটাও অনেক শীঘ্রই।
আম চুরি, আম চুরি, আম চুরি, আম চুরি।
চাচা আর নাই।
তুমি নামো ভাতিজা।
আম চুরি, আম চুরি, আম চুরি, আম
ধরো ভাতিজা, আমগুলো ধরো আর সব আমগুলো এক জায়গায় গুছাও।
আচ্ছা এসে চলে চলে গেলাম।
ব্যস্ত আমগুলো নাও, গেলি তো না। দাও আমি তুলে দিচ্ছি।
আমি বাড়ি যাই।
কিসের বাড়ি যাও? চলো চেয়ারম্যানের নেতার কাছে যেতে হবে।
আম চুরি আম চুরি আম চুরি আম চুরি।
আমার আবার খুব শখ ছিল একটা R one five V three নেওয়ার। একটা আম প্রতি পঁচিশ হাজার টাকা করে জরিমানা। চলো চেয়ারম্যানের কাছে চলো।
কে চাচা?
চলো।
বন্ধু শুনছিস, হামিম তো আজকে আম চুরি করেছে, চ আজকে বিচার, আজকে বিচার শুনতে যাই।
চ চল।
বন্ধু।
নিয়ে গেল ওই না নেতার কাছেতে, আর যাব না আম পাড়তে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আম তো ধরছি।
আম চুরি আম চুরি।
কি আমাদের গ্রামে আম চুরি? সাউন্ড তুমি বসো, আমি দেখছি। এই আম ওখানে নিচে থাও।
বিকাল বেলা বসলো সালিশ ওই না বাজারের ভেতরে, আর যাব না আম পাড়তে ও বন্ধুরে, আর যাব না আম পাড়তে।
তুমি আম পাড়ছো, তুমি কি জানো না আমাদের গ্রামে একটা আম প্রতি পঁচিশ হাজার টাকা জরিমানা?
তুমি কিসের জন্য আম পাড়লে?
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়ে গেছে,
আম চুরি আম চুরি।
আমার আমি পারবো না।
আমার বিচারে ক্ষমা বলে কিছু নেই। একটা আম প্রতি পঁচিশ হাজার করে দেয়। কয়টি আম সাউন্ড দেখো তো, কয়টি আম?
চেয়ারম্যান সাহেব পাঁচটা আম তো
তাহলে পাঁচটা আম প্রতি কত পঁচিশ হাজার করে?
এক লাখ টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। তুমি এক লাখ পঁচিশ হাজার টাকা শাওনকে দিবে। শোনো, হামিমের কাছ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা কালকের মধ্যে জরিমানা নেবে, নিয়ে তুমি শাওনকে দিবে।
ভাই
তুমি কালকের মধ্যে তুমি এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিবে।
থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা নিচ্ছেন, কিসের জন্য নিচ্ছেন আগে শুনছেন?
হ্যাঁ, আম চুরি করছে ওর জন্য নিচ্ছি।
আম চুরি করছে কিসের জন্য করছে জানেন? আপনি ওর কাছ থেকে শোনেন।
আহ তা আচ্ছা, তা তো শোনা হয়নি। আচ্ছা বলো, কিসের জন্য তুমি আম চুরি করছো?
দুঃখ কথা কি বলবো শোনেন,
আচ্ছা জি, শুনি।
সবাই বেইমানি।
কখনো আবার চাকু কখনো বেইমানি করে না। কালকের মধ্যে দু হাজার টাকা আমার সুদের টাকা দিবি, না দিলে কি হবে?
খুব খারাপ হবে।
আচ্ছা, সবই তো শুনলাম, তুমি পরিস্থিতির শিকার। তুমি আমগুলো পারছো যখন, তো তুমি সুদের টাকা নিও না, না নিয়ে তুমি ভালোভাবে আহ, জীবনকে পরিচালনা করার চেষ্টা করো। আর জরিমানা তোমাকে দেওয়া লাগবে না। যাও তাহলে।
হামিম, তাহলে তুমি আমগুলো নিয়ে যাও বাসায়।
আচ্ছা যাই হোক, আম যখন তোমাকে সাউন্ড দিয়ে দিচ্ছে তুমি নিয়ে চলে যাও।
আর যাব না আম পাড়িতে ও বন্ধুরে, আর।